বাঙালির ঘরে নিরামিষ মানেই পনির, আর আমরা এই পনিরের বিভিন্ন আইটেম করে থাকি। আর তান্দুরি, নান, রুটি মানেই হচ্ছে পনির চানা মশলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। না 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 না, ভুল হলো, লাইফস্টাইল ভিডিও নয়, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটি বিশেষ রেসিপি। এতক্ষণে তোমরা বুঝেই গেছো রেসিপিটা কি হতে পারে। ঠিকই ধরেছো, আমি আজকে পনির চানা মশলার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মতো করে। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। প্রথমে আমি 250 গ্রাম ছোলা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সেদ্ধ করে রেখেছি। 250 গ্রাম পনির কিউব করে রেখেছি, আর 250 গ্রাম মতো আলু আমি ছোট ছোট কিউব করে কেটে রেখেছি। তো সবগুলো উপকরণ আমি রেডি করে রেখেছি এবং প্রথমেই আমি আলুগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো আঁচে। এরই ফাঁকে আমি একটা মশলা রেডি করে রাখবো। দুটো পেঁয়াজ, একটা টমেটো মিডিয়াম সাইজ, দুটো শুকনো লঙ্কা, 5 থেকে 7টা কাজু কিশমিশ, 1 চামচ পরিমাণ পোস্ত। সবগুলো উপকরণ আমি ভালো করে বেটে নেব। এখানে আমি পনিরগুলো একটা একটা করে হালকা ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই এপিট ওপিট করে হালকা ভেজে নেব। আরও একটা সিক্রেট তোমাদের বলে রাখি, ছোলাটা সেদ্ধ করার সময় এক কুচি আদা গ্রেট করে সেদ্ধ করতে দেবে, এতে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। 200 গ্রাম মতো দই আমি ভালো করে ফাটিয়ে রাখছি, সঙ্গে সমস্ত গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়ে একটা মিক্স পেস্ট তৈরি করে রাখছি। টমেটো পেঁয়াজ দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি দুইবার জল দিয়ে। তারপরে আমি টক দইয়ের পেস্টটা ভালো করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি পনিরগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরে আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত একটু উপরে তেল উঠে না আসে। আর খেয়াল রাখতে হবে পনির কিংবা আলুগুলো যেন ভেঙে না যায়, হালকা করে নাড়াচাড়া করতে হবে।
এবার আমি সেদ্ধ করে রাখা ছোলাগুলো এতে দিয়ে দেব। রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, তাই তোমাদের সঙ্গে আরও একটা সিক্রেট শেয়ার করতে পারিনি। আমি প্রথমে কিন্তু পনির আলু ভেজে রাখার ওই তেলেই কিছুটা কালো জিরে, সাদা জিরে আর কারি পাত্তার ফোড়ন করে রেখেছিলাম। এটা ভিডিওর প্রথমেই তোমাদের বলা হয়নি এবং তোমাদের সঙ্গে এটা শেয়ারও করতে পারিনি। রান্না যখন হয়ে আসবে প্রায়, তখন কিন্তু এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে তোমরা। আমি কিন্তু এটা অনেক আগেই দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে ধনে পাতা গোটা হয়ে থাকলে খেতে চায় না। তো এখন দিয়ে দেওয়ার কারণে টেস্টটা থাকবে, প্লাস ধনে পাতাটা গোটা থাকবে না। পরিমাণ মতো লবণ দিয়ে রান্নাটা প্রায় হয়ে এসছে। হয়ে আসার কিছুক্ষণ আগে আমি কিন্তু অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। প্রত্যেক রান্নাতেই 1 চিমটি চিনি দিয়ে দিলে সেই রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছে। একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওর কোথাও কোনো অংশে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ।